আমার ভাগ্নির Baby Shower হয়েছিল, যেটাকে বাংলাতে বলা হয় সাধ দেওয়া। আর এর জন্যই এই ডালাটা সাজিয়েছিলাম। আর এই ডালাটা সাজানোর জন্য প্রথমে নিয়েছিলাম পোলাও, এরপর নিয়েছিলাম ভাজা মাছ। এখানে দেওয়া হয়েছিল রুই মাছ, ইলিশ মাছ এবং তেলাপিয়া মাছ। তো যার যেমন খুশি দেয়, কিন্তু ডালা সাজাতে গ্রামে সাধারণত কয়েক রকমের মাছ দেয় যেগুলো অনেক বড় বড় হয়। আর যেহেতু এটা কোনো এক মাকে খাওয়ানো হয়, তো এই জন্য মাছ তো থাকবেই, বিশাল বড় বড় যে মাছগুলো থাকবে। আর এর সাথে থাকবে বেশ কিছু রকমের শাক এবং যার যেমন খুশি ভর্তা এগুলো দিতে পারে, কিন্তু শাক মাছ এগুলো তো মাস্ট থাকে। আর যেটা হয় ডালা সাজাতে গেলে গ্রামে যে এরকম বড় একটা চিকেন থাকবে এরকম একটা, এবং তার সাথে দিয়েছিলাম পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ার ভাজা দিয়েছিলাম। চেষ্টা করেছিলাম পুরো এই পোলাওটাকে বা রাইসটাকে একদম ঢেকে দেওয়ার জন্য। আর এই জন্য এরকম প্রথমে মাছগুলো দিয়ে তারপরে সাইডে যত জায়গা ছিল ওগুলো দিয়েছিলাম। আর এটা ছিল লাল শাক এবং তার সাথে ছিল আলুর ভাজি। আমার কাছে ডালা সাজানোর সবথেকে সুন্দর যে ব্যাপারটা সেটা হচ্ছে বিভিন্ন রকমের জিনিস দিয়ে ডালাটা সাজানো। ডালাটা যেন কালারফুল হয়। একই কালারের সব কিছু হলে এটা কেমন সুন্দর লাগে না দেখতে, আমার মনে হয় খেতেও খুব একটা আকর্ষণীয় হয় না। তো বিভিন্ন রকমের জিনিস দিয়ে এটা সাজালে এটা দেখতে বেশ সুন্দর হয়, আর একদম এটা দেখলেই যেন খেতে মন চায়, চোখটা একদম জুড়িয়ে যায়, এরকম হবে ডালা। তো যাই হোক, এখানে মাছগুলো সব এক রকমের দেখতে হয়েছিল, এটা ব্যাপারটা আমার ভালো লাগেনি। কিন্তু এখানে যে শাক ছিল এবং আলু ভাজি ছিল, তো অন্য অন্য ভাজাগুলো ছিল। আবার আমি এরকম করে ডিমগুলোকেও কেটে দিয়েছিলাম যেন একটু সুন্দর লাগে। আর তার সাইডে আমি যে আরও কিছু দিয়েছিলাম ওগুলো দেখা যায় যে আমি অফ ক্যামেরায় করেছিলাম, কারণ এটা এত বেশি তাড়াহুড়োতে করা হয়েছিল যে সবাই চলে আসছে, ডালাটা সবাই একসাথে মিলে খাবে। তো সেই সময় এটা আসলে ভিডিও করা এবং দেখানোটা কেমন যেন সম্ভব হচ্ছিল না। আর যেহেতু তাড়াহুড়ো ছিল এবং আমার হাতে দুই হাতেই কাজ, আবার মোবাইলটা কীভাবে ধরবো। তো যাই হোক, আমি ট্রাই করেছি সব কিছু মিলিয়ে এটাকে সুন্দর করে সাজানোর জন্য। আর এই যে এখানে যেটা দেখা যাচ্ছে সাদা সাদা দেখা যাচ্ছে, ওখানে আমি মিষ্টি এবং গরুর মাংস এবং যেটা পিঠা বানিয়েছিল সই পিঠা যেটা আমাদের গ্রামে বলা হয় ওইটা দিয়ে দিয়েছিলাম। এটা নাকি সই পিঠা ছাড়া নাকি এটা নাকি হয়ই না। তো এরকম করে খুব তাড়াহুড়ো করে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছিলাম। আর আপনাদের কাছে এই সাজানোটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। এবং নেক্সট টাইমে এরকম আরও সুন্দর সুন্দর ডালা দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম ডালার ভিডিও দিতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না।
এখন আমরা সবাই মিলে ডালাটা খাওয়া শুরু করে দিব একজন একজন করে। আর এটা অনেক মজাদার ছিল, আনন্দদায়ক ছিল। সবাই একসাথে একদম এরকম পাশাপাশি বসে খাওয়াটা শুরু করে দিয়েছিলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।